Hello guys, আজ আমি বানিয়েছি মালপোয়া। একদম নরম তুল তুলে একদম পারফেক্ট বানিয়ে নিয়েছি মালপোয়া। তো মালপোয়াটা কিভাবে বানিয়েছি সেটা দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। সুজির পরিমাণটা এখানে এক কাপ পরিমাণ। তারপর ময়দা দিচ্ছি, সেই কাপেই আমি ময়দাটা দিচ্ছি। তো এখানে ময়দার পরিমাণ দিচ্ছি দু কাপ। নমস্কার বন্ধুরা, আমি অনামিকা, আপনাদের চ্যানেল অনামিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। আর এখানে দিয়ে দিচ্ছি সেই একই কাপেতে চিনি, আর এখানে পরিমাণ মতো একটু দিয়ে দিলাম লবণ। লবণ দিলে একটু টেস্ট ভালো হয়, তাই দিয়ে দিয়েছি। যেহেতু মিষ্টি তবুও আমি এখানে কিন্তু লবণটা দিচ্ছি। তো লবণটা আমি এখানে দিয়েইছি। তো এবার আমি এখানে জল দিয়ে মিক্স করছি। আপনারা চাইলে অবশ্যই কিন্তু দুধ দিয়ে মিক্স করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু জল দিয়েও রেসিপিটা কিন্তু কোনো মতে খারাপ হবে না। তো আমি এটা একবার জল দিয়ে বানিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। তো দুধ দিয়ে তো আমরা সব সময় বানিয়েই থাকি। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখতে পাচ্ছেন, এই ঘনত্বটা আপনাদের বারবার দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি এই ব্যাটারটা মিনিমাম আধ ঘন্টা মানে থার্টি মিনিটস এখানে কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছি। এবার রেখে দেওয়ার পর এখনও আপনাদের ঘনত্বটা আবার আমি দেখিয়ে দিলাম, এখন কিন্তু পারফেক্ট। এবার দেখুন কড়াইতে তেল আগে থেকেই আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর একটু একটু করে এখানে দিচ্ছি। আর কত সুন্দর ফুলে উঠেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, লুচির মতো কিন্তু এখানে ফুলে উঠেছে। আমি আবার ওই তেলেতেই দিয়ে দিলাম একটু সাইডে অল্প করে। একসাথে কিন্তু আমরা দুটো তিনটে করেও ভাজতে পারি। দেখুন আমি অল্প তেলেতেই কিন্তু ভাজছি, ফুলছে কতটা এবং কত সুন্দর ফুলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি বন্ধুরা, আমি আপনাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি তো? দেখুন রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একসাথে কিন্তু আমি অনেকগুলো করে এইভাবেই ভেজে নেব। তো মালপোয়া আমার অলরেডি রেডি হয়ে গেছে এবং কত সুন্দর ফুলেছে, কত সফট হয়েছে দেখিয়ে দিলাম। তো এবার খাওয়ার পালা। So thank you.